This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ইতিমধ্যেই দুধে ভেজাল কাণ্ডে গ্রেফতার হয়েছে তৃণমূলের এক নেতা বিপ্লব সরকার। সাধারণত বিপ্লব সরকার গ্রেপ্তার হওয়ার পরেই সকল সাংবাদিকরা পৌঁছেছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের কাছে। সেখানে তিনি জানান, তৃণমূল দল যে কেউ করতে পারে, তার মানেই যে সে আমার লোক এমন কিছু নয়, বরং বলতে পারেন তৃণমূল কংগ্রেসের লোক।
চুঁচুড়ার তৃণমূল কংগ্রেস যারা করে, আমার বিধানসভায় 7টা গ্রাম পঞ্চায়েত এবং 30টা ওয়ার্ড, যে ছেলেরা তৃণমূল কংগ্রেস করে, যে শ্রদ্ধেয় মানুষেরা তৃণমূল কংগ্রেস করে, যে মহিলারা তৃণমূল কংগ্রেস করে, মমতা ব্যানার্জিকে মানে, অভিষেক ব্যানার্জিকে মানে, তারাই তো আমার দলে এবং তারা আমাকেও মানে। আমার লোক বলে আলাদা কিছু নেই, সবটাই তৃণমূল কংগ্রেসের লোক। এবং তৃণমূল কংগ্রেস মানে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির লোক। আর তার মধ্যে কে চোর, কে জোচ্চোর, কে ডাকাত, কে লুটেরা, এটা আমার পক্ষে জানা সম্ভব নয়। যদি কেউ চোর হয়, চোরের পানিশমেন্ট পাবে।
আর এই খবর চাউর হতেই পরের দিন সকাল থেকে বিধায়ক ঘনিষ্ঠ সকল তৃণমূল নেতৃত্বদের সামাজিক মাধ্যম থেকে ভাইরাল হতে থাকে 2022-এর একটি ভিডিও। যে ভিডিওটি কলকাতা মিরর চ্যানেল 2022 সালে যখন অমিত রায় পৌরপ্রধান হয়েছিলেন তখনকার একটি খবর। সেই খবর থেকে কলকাতা মিররের কোনো রকম অনুমতি ছাড়াই একটি ক্লিপ কেটে ভাইরাল হতে দেখা যায় এবং সেই ভিডিওতে দেখা যাচ্ছে কলকাতা মিররের একটি পুরনো খবরকে কেটে এটি ভাইরাল করা হয়েছে, অথচ কলকাতা মিররের রেজিস্টার লোগোটিকেও ঢাকা হয়নি। যে ভিডিওতে রয়েছেন তপন দাশগুপ্ত, অমিত রায় সহ দুধে ভেজাল কাণ্ডে অভিযুক্ত বিপ্লব সরকার। যদিও 2022-এর এই ভিডিও বিপ্লবের গ্রেপ্তারির পরে কেন ভাইরাল হলো সেই প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা সেই সব মানুষগুলির সঙ্গে কথা বলেছিলাম যারা এই ভিডিও ছেড়েছে। আসলে তারা কি প্রমাণ করতে চাইলেন সেটা বোঝার চেষ্টা করতেই আমরা পৌঁছেছিলাম।
ছাড়লেন আজকে?
আমি বাইরে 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 নেই।
দাদা, 2022-এর ভিডিওটা এখন কেন ছাড়লেন দাদা, একটুখানি বলুন।
না না না, please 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 please.
2022-এর ভিডিওটা আমার নিউজ চ্যানেল থেকে কাটা হয়েছে ওটা দাদা, আমার নিউজ চ্যানেল থেকে কেন কাটলেন দাদা ওটা? আপনি আমাকে জিজ্ঞেস করেছিলেন?
ভিডিও আপনি দেখলাম ছেড়েছেন, ওটা কি কি উদ্দেশ্যে, কেন?
হ্যাঁ, সকালবেলা যে ভিডিওটা ছেড়েছি, অনেক সময় আমাদের উনি যিনি যার কথা ওখানে দেখানো হয়েছে, যার ছবি বিপ্লব সরকার, তিনি আমাদের দলেরই ছিলেন, সেটি যে নেতারই উনি ঘনিষ্ঠ হন না কেন। এবং কালকে আমরা আপনার খবরেই দেখলাম যে কালকে তিনি একটা ঘটনা ঘটিয়েছেন যে বাচ্চাদের দুধে ভেজাল মেশানো। তো আমরা অবশ্যই এটা চাই, মানে এটা দেওয়ার উদ্দেশ্য এটাই যে তিনি যে দলের সাথে যুক্ত থাকুন না কেন, যার সঙ্গে যুক্ত থাকুন না কেন, তার যেন শাস্তি হয় এবং আমরা তার শাস্তি চাইছি। কারণ
আরে এই 2022-এর ভিডিও কেন? তারপরে তো অনেক ভিডিও ছিল, সেগুলো কেন ছাড়লেন না?
2022-এর ভিডিওটাই মনে হলো যে ছাড়া উচিত, তাই জন্য 2022-এরটাই ছাড়লাম।
কোনো কি নির্দেশ ছিল দলের থেকে?
না, কোনো নির্দেশ ছিল না।
নির্দেশ ছিল? কেন ছেড়েছেন?
ভিডিওটা আমার মনে হয়েছে আমি ছেড়েছি।
মানে কেন মনে হলো 2022-এর ভিডিও কেন এখন? তারপরে তো অনেক ভিডিও ছিল তো।
হ্যাঁ, ভিডিও ছিল, ওটা মনে হয়েছে আমার ছাড়া মনে হয়েছে তাই ছেড়েছি। খবরের চ্যানেল দেখিয়েছে তাই ছেড়েছি।
ওই বিপ্লবের সঙ্গে তো আপনারও ছবি আছে।
হ্যাঁ, আছে তো।
আছে তো? আজকে সকালবেলা দেখা গেলো আপনার প্রোফাইল থেকে একটি ভিডিও ছাড়া হয়েছে, যেটি বিপ্লব সরকার তপন দাশগুপ্ত জিন্দাবাদ, অমিত রায় জিন্দাবাদ বলছে, চিল্লাচ্ছে, ওইটা শেয়ার করেছেন, মানে কি কারণ বলতে?
আমি ওই ভিডিওটা পেলাম এক জায়গা থেকে, যে দেখলাম বিপ্লব সরকারের অন্য মানে আরও আদার্স অন্যরকম ভিডিও ছাড়া হয়েছে অন্য লোকের সাথে। ওই ভিডিওটা আমি পেয়েছি বলে আমি ওটা ফেসবুকে শেয়ার করেছি, আদার্স এমনি কিছু না।
ওটা তো আপনাদের দলেরই লোক, আপনার সঙ্গেও তো অনেক ছবি আছে।
হ্যাঁ আছে। এবার দেখুন, দলের মানে দলের যদি লোক হয়, কার মনে কি আছে বা কে কি পেছনে কি কাজ করছে, সবটা তো আমাদের পক্ষে জানা উচিত না দাদা।
কলকাতা মিররের 2022-এর একটি নিউজ আপনি সকালবেলা ক্লিপ করে ছেড়েছেন, কেন, কি উদ্দেশ্য?
ছেড়েছি, অনেকে ছেড়েছে বলে আমি ছেড়েছি। আমাদের দলের যারা নেতৃত্ব আছে তারা ছেড়েছে বলে ছেড়েছি।
2022-এর ভিডিও ছাড়লেন, তারপরের কোনো ভিডিও ছাড়লেন না?
তারপরে আরও ভিডিও আছে, দু একটা আছে, সেগুলো পেলে সংগ্রহ করলে অবশ্যই ছাড়বো।
আপনার সঙ্গেও তো বিপ্লবের অনেক ছবি আছে।
হ্যাঁ, অবশ্যই আছে। ও দল করতো বা তৃণমূল কংগ্রেস করতো, বা তৃণমূল কংগ্রেস করে কেউ যে চুরি করবে সেটাকে তো সমর্থন করি না। আর ও এখন অভিযুক্ত, এবং অভিযুক্ত যদি দোষী প্রমাণিত হয় তাহলে অবশ্যই আইনে যা সাজা আছে তাই পাবে। এখানে কাউকে ব্যক্তিগত আঘাত করতে এই পোস্ট করা হয়নি, কোনো চ্যানেলকে বা কাউকেই এই ভিডিও যে পোস্ট করা হয়েছে প্রোফাইল থেকে, এটাই আমার ইয়ে।
অন্যদিকে এই বিষয়ে বিধায়ক অসিত মজুমদার কোনো রকম মন্তব্য করতে চাননি।
হুগলি চুঁচুড়া পৌরসভার একজন জনপ্রতিনিধি যে ফোনে বলা যাচ্ছে যে আপনি নাকি নির্দেশ দিয়েছেন এই দুধ কাণ্ডে যে অভিযুক্ত, তা অন্য বিধায়ক,
আমি ভাই এসব নিয়ে কিছু আমি এসব নিয়ে কিছু বলবো না।
অন্যদিকে পৌর প্রধান অমিত রায় জানান,
যারা ছেড়েছে এটা তারা বলতে পারবে। প্রথম কথা হচ্ছে প্রতিদিন হাজার হাজার ভিডিও ছাড়া হয়, কেউ কোনো উদ্দেশ্য নিয়ে ছাড়ে, বিশেষ উদ্দেশ্য নিয়ে ছাড়ে, এবং কেউ এমনি ছাড়ে, কিন্তু এতদিনের পুরনো ভিডিও, আসলে ব্যাপার হচ্ছে যে একটা ঘটনা ঘটেছে সেই জন্য কেউ আসামি হয়েছে। এখন আমি যখন পুরপ্রধান নির্বাচিত হয়েছিলাম তখন অনেক মানুষ, হাজার হাজার মানুষ আমায় অভিনন্দন জানাতে এসেছিল। সেখানে কে এসেছিল সবার আমার জানাও সম্ভব নয়। তা বিশেষ কারণ যে নাম যদি থাকে বা কেউ থাকে, তার সাথে আরও ছবি আছে, অনেক নেতাদের ছবি আছে, অনেক কর্মীদের ছবি আছে, অনেক কাউন্সিলরদের ছবি আছে, কিন্তু তার ভেতর থেকে যেটা উদ্দেশ্য করা হচ্ছে বা ছবিটা ছাড়ার ইয়ে হচ্ছে, এটা আসলে নিজের গায়ে কালি লেগেছে বলে একটা অন্যের গায়ে কালি লাগাবো এরকম কোনো যদি উদ্দেশ্য থাকে, সেটা তো চুঁচুড়ার মানুষ সবাই জানে যে কি চলছে এবং কে তাকে এইসব কাকে কে তুলেছে, কাকে ওই ডানলপের মতো একজন ইংলিশ মিডিয়াম স্কুল, ভালো স্কুল, সেখানে সম্পাদক নির্বাচন করেছে এবং সেখানে কি হচ্ছে, কার মদতে হচ্ছে এবং সেইগুলোকে কি ধামাচাপা দেওয়া যায় এইসব করে। এবং যে ঘটনাটা ঘটেছে, যেটাতে মামলা হয়েছে শিশু খাদ্যে এইসব ভেজাল মেশানো, যা মেশানো, সেটা কি চাপা দেওয়া যাবে? কে ছাড়াতে গেছিল তাকে, সবই চুঁচুড়ার শহরের মানুষ সবাই জানে। এখন ব্যাপার হচ্ছে আমরা ব্যস্ত কাশ্মীরে যে গণহত্যা ঘটেছে তার বিরুদ্ধে আন্দোলন করতে আমরা ব্যস্ত, সেই সবের ভেতরে এইটা করে কার কি উদ্দেশ্য সাধিত হবে বলে আমার মনে হয় না। এতে আসলে তৃণমূল কংগ্রেসের কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা তৃণমূল কংগ্রেসের ভালো করার জন্য অথবা কাউকে ভালো করার জন্য, আসলে কাউকে হয়তো বাঁচাবার জন্য অন্য কিছু দেখিয়ে ব্যাপারটা গুলিয়ে দেওয়ার জন্য একটা চেষ্টা হতে পারে। এটা সমস্ত মানুষ বুঝবেন এবং চুঁচুড়ার নাগরিকবৃন্দ অত্যন্ত শিক্ষিত এবং সচেতন এবং ভদ্র মানুষ, তারা সবটাই বুঝতে পারছেন এবং তারা ধিক্কার জানাচ্ছে সব কথা। 22 সাল থেকে যে ছবিটা চলছে, 22 সাল থেকে আজ পর্যন্ত অনেক ঘটনা ঘটেছে, রাজনৈতিক ঘটনা, আমরা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে যে আন্দোলন করছি সেসবের ঘটনা, আমাদের বঞ্চনার বিরুদ্ধে যে লড়াই সেসবের ঘটনা, সেই সব ভিডিও কিন্তু একটাও ছাড়া হলো না, যেগুলো রাজনৈতিক তাৎপর্যপূর্ণ, রাজনৈতিক মানে আছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কর্মকাণ্ড, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের কর্মসূচি, সেগুলো ত্বরান্বিত করার যেসব অনুষ্ঠান এবং আমরা যেগুলো করেছি সেগুলো ছাড়া হলো না। তা এখানেই আমাদের একটু অবাক লাগছে যে কি উদ্দেশ্য, আসলে কাকে ছোট করতে গিয়ে কাউকে, আসলে দলটাকেই তো ছোট করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য সেটাকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এবং যার কথায় এটা যারা ছেড়েছেন এবং যার কথায় ছেড়েছেন, যারা ছেড়েছেন তারা বোঝেন না, এটাও বোঝে না।
এই শিক্ষাটাই নেই।
এই ঘটনা প্রকাশ্যে আসতেই বিজেপিও তাদের কড়া প্রতিক্রিয়া দিয়েছেন।
দেখুন, অপরাধের বিভিন্ন পন্থা আমরা দেখেছি। কাশ্মীরে বিভিন্ন নিরীহ মানুষদের সন্ত্রাসবাদীরা গুলি করে করে, বেছে বেছে গুলি করে করে মেরেছে, সেইটা যেমন অপরাধ, এই সেম একই ধরনের অপরাধ ঘটছে এখানে চলছে। আমরা দেখতে পাচ্ছি যে চুঁচুড়া শহরে দুধের মধ্যে রাসায়নিক বিষ প্রয়োগ করা হচ্ছে, যাতে আগামী দিনে সেই বাচ্চারা পঙ্গু। অনেক মা বাবা জানেই না যে ছেলেকে হৃষ্টপুষ্ট করার জন্য দুধ খাওয়াচ্ছে, সেই দুধের মধ্যে রাসায়নিক বিষ ঢোকানো রয়েছে। শুধু তাই নয়, আজকে রুগীরা খাচ্ছে এবং আমরা চায়ের দোকানে যে চা পান করি, হয়তো অনেক চায়ের দোকান মুনাফা লাভের জন্যে, লাভের জন্যে কম দামি দুধ কিনে আনছে, আর সেই দুধ কোথা থেকে সরবরাহ হচ্ছে না, এই সকল তৃণমূল নেতাদের আশ্রয়ে প্রতিপালিত এই সকল নেতারা সেই সব দুধের ফ্যাক্টরি খুলেছে এবং সেই বিষ দুধ আমরা সকলে পান করছি। তাই জন্যে এইটাও এক ধরনের সন্ত্রাসবাদ, যেটা তৃণমূলের বিধায়ক, বড় বড় নেতার ছত্রছায়ায় পালিত হচ্ছে এই ছোট বড় নেতা। তাই জন্য যে নেতা বিপ্লব সরকার, যে বিগত দিনে আমরা দেখেছি যে এখানকার বিধায়ক অসিত মজুমদারের ছায়া সঙ্গী হিসাবে ঘুরে বেড়াতো, আর সেই কারণেই আজকে এই ধরনের কাজ করার স্পর্ধা পায়।
যদিও সমগ্র ঘটনার পর কলকাতা মিরর চ্যানেলের হাতে আছে একটি অডিও ক্লিপ, যার মধ্যে চুঁচুড়া পৌরসভার একজন পৌর মাতা পরিষ্কার বলছেন ওই ভিডিও নাকি চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ভাইরাল করতে বলেছেন। যদিও সেই অডিওর সত্যতা যাচাই করেনি আমাদের চ্যানেল।
এমএলএ সব কাউন্সিলরদের বলেছে এই ছবিটা ভাইরাল করতে, ঠিক আছে? ছবিটাকে আমি তোমার ওই নোংরা ছবি দিয়ে আমার ফেসবুকটাকে নোংরা বলছে ছবিটা ভাইরাল মানে পোস্ট করতে।
ওর ওই ভিডিওটা বিপ্লবের সাথে, এই তপনদার ভিডিওটা।
হ্যাঁ, সবাই সব কাউন্সিলর করেছে দেখ। হ্যাঁ, সব। আমার কথা হলো তপন দা এখানে কোথায় দোষী? কিসের জন্য?
হুম।
কিসের জন্য উত্তর দে। আজকে তুমি করলে নিয়ে নাচলে, তুমি করলে, তুমি ডালনবের যে কেক কাটছে ছবি, গাছ কাটছে, সেই ছবিগুলো দে এখন।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.